বনগাঁয় ব্যাগ থেকে উদ্ধার হয়েছিল নরকঙ্কাল, রহস্য ভেদ করলেন ডাক্তারি পড়ুয়া। থানায় ব্যাগ নিতে হাজির যুবক।
ব্যাগের ভেতর মাথার খুলি, হাড়গোড় দেখেই চিনে ফেললেন নিজের ব্যাগ। মঙ্গলবার সকালে বনগাঁ শহরে মৃত মানুষের খুলি, হাড়গোড় উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যে নিজের ব্যাগ শনাক্ত করার পর সেটি ফিরে পাওয়ার উদ্যোগ নিলেন এক যুবক। জানা গেছে, মঙ্গলবার বনগাঁ থানা এলাকার ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ডের বনবিবি তলায় সাত সকালে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। প্রায় এক মাস ধরে ওই এলাকা জলমগ্ন ছিল। জলমগ্ন এলাকার জল শোকাতেই একটি পরিত্যক্ত ব্যাগ পড়ে থাকতে দেখেন এলাকার মানুষেরা। মঙ্গলবার সকালে এলাকার এক ব্যক্তি কৌতূহলবশত ওই ব্যাগটি খুলে দেখতেই চক্ষু চড়ক গাছ। ব্যাগ খুলতেই বেরিয়ে আসে আস্ত মানুষের মাথার খুলি, সাথে বিভিন্ন অঙ্গের হাড়গোড়। হাড়ে নাকি লাল কালি দিয়ে কিছু লেখা আছে বলেও জানা যায়। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এলাকাবাসীদের মধ্যে প্রশ্ন ওঠে, এটা কি তন্ত্র সাধনার কিছু, নাকি কাউকে খুন করে এলাকায় ফেলে দিয়ে গিয়েছে? এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে যায়। বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয় সেই খবর। ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই রহস্যের উন্মোচন হয়। জানা যায়, হেলেঞ্চার বাসিন্দা শাশ্বত কুমার ঘোষ কলকাতা নীলরতন সরকারি মেডিকেল কলেজের ছাত্র। মঙ্গলবার সন্ধ্যায় বনগাঁ জিআরপি থানায় যোগাযোগ করেন তিনি। তিনি দাবি করেন, গত তেসরা নভেম্বর ট্রেন থেকে খোয়া গিয়েছিল তার এই ব্যাগ। তিনি হঠাৎ ফোনে খবর দেখার সময় দেখতে পান বনগাঁ এলাকায় একটি ব্যাগ পাওয়া গিয়েছে। ব্যাগটা দেখেই চিনতে পারেন তিনি। থানায় গিয়ে তিনি প্রমাণ দেখিয়ে তার ব্যাগ ফেরত দেওয়ার আবেদন জানান। শাশ্বত জানায়, প্র্যাকটিক্যালে ব্যবহারের জন্য ব্যাগের মধ্যে মাথার খুলি ও হাড়গোড় ছিল। এনআরএসে সবে ফার্স্ট ইয়ার শেষ করেছি। চলতি মাসের তিন তারিখ ফিরছিলাম ট্রেনে করে। হঠাৎই ট্রেনে ভুল করে আমি ব্যাগটি ফেলে চলে আসি। আরপিএফকেও জানিয়েছিলাম। ব্যাগটি ফোনে দেখতে পেয়ে আমি চিনতে পারি আমার ব্যাগ। খুলি ও হাড়গোড়ের ব্যাগ উদ্ধারের পর বনগাঁ সংলগ্ন এলাকায় যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, ডাক্তারি পড়ুয়া ছাত্রের হারিয়ে যাওয়া ব্যাগ চিনতে পারায় অবশেষে সেই সমস্ত রহস্যের যবনিকা পতন। খুলি ও হাড়গোড়ের ব্যাগ উদ্ধারের পর বনগাঁ সংলগ্ন এলাকায় যে চাঞ্চল্য ছড়িয়েছিল, ডাক্তারি পড়ুয়া ছাত্রের হারিয়ে যাওয়া ব্যাগ চিনতে পারায় অবশেষে সমস্ত রহস্যের যবনিকা পতন। Bureau report, news no man's land, Bongaon.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।